টলিপাড়ায় প্রেমে কাঞ্চন শ্রীময়ী জুড়ি মেলা ভার। বিয়ের আগে থেকে বিয়ের পর বহুদিন ধরেই চুটিয়ে প্রেম করছেন দুজনে। দু হাজার চব্বিশের চোদ্দই ফেব্রুয়ারি প্রেম দিবসে সকলকে চমকে দিয়ে আইনি বিয়ে সেরে ফেলেন এই তারকা দম্পতি। তাই এবছর ভ্যালেন্টাইন্স ডের দিনই প্রথম বিবাহবার্ষিকী সেলিব্রেট করলেন শ্রীকাঞ্চন। বিয়ের এক বছর পূর্তিতে পার্টি মুডে দেখা যায় দম্পতিকে। কাঞ্চন পত্নী লাল রঙের হল্টার নেক সিল্কের গাউনে, গলায় মুক্তোর হার, খোলা চুলেই সেজে উঠেছিলেন শ্রীময়ী, হাতে সুন্দর ঘড়ি। শ্রীময়ীর পোশাকের সাথে কন্ট্রাস্ট করে কাঞ্চনের পরনে সাদা শার্টের সঙ্গে ব্লু ব্লেজার ও ট্রাউজার। সামনে টেবিলে রাখা কেক গোলাপের পাপড়ি দিয়ে সাজানো। কেক কেটে সেলিব্রেট করেন দুজনে। বাজি ফাটে আর তারপরই শ্রীময়ীকে গোলাপ দিয়ে প্রেম নিবেদন করেন কাঞ্চন। বরাবরই খুললাম খুল্লা প্রেম করেন এই জুটি। শ্রীকাঞ্চনের ভালোবাসায় কোনো লুকোচুরি নেই, তাই সোশ্যালের পর্দায় নির্দ্বিধায় সমস্ত ছবি পোস্ট করেন তারা। কেক কেটে সেলিব্রেট করা ছাড়াও ফুল, আলো, বেলুনে সাজিয়েছিলেন খাট। এই বিশেষ দিনে দ্বিতীয়বার ফুলশয্যার ব্যবস্থাও করেছিলেন এই তারকা দম্পতি। তবে এই সেলিব্রেশনে তারকা দম্পতির একান্তই ঘনিষ্ঠরা উপস্থিত ছিলেন। চোদ্দই ফেব্রুয়ারি আইনি বিয়ের পরে পঁচিশে মার্চ সামাজিক বিয়ে করেন দুজনে। আইনি বিয়ের আট মাস পরেই জন্ম নেয় দম্পতির প্রথম কন্যা সন্তান কৃষ্ভি। আপাতত তাকে নিয়ে সুখের সংসার দুজনের।